দেশজুড়ে নারীর উপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির ক্রম অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তা পার্টি ছাত্রদল। সোমবার দশই মার্চ সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালিত হবে। রবিবার নয়ই মার্চ ছাত্রদলের সদর দপ্তর ও সহসভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমান সময়ে নারীদের নিরাপত্তাহীনতা, নানাবিধ সহিংসতা ও সামাজিক নিপীড়নের ঘটনার আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে। ধর্ষণ, অনলাইনে হেনস্থা, শারীরিক ও মানসিক নির্যাতন সহ নানা অপরাধের বিচারহীনতা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। এই পরিস্থিতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং অবিলম্বে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবিতে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। ছাত্রদলের সভাপতি রফিকুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ একক যৌথ বিবৃতিতে এই কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছেন। সকল ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের এই মানববন্ধনে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, শুধু মানববন্ধন নয়, প্রয়োজন হলে ভবিষ্যতে আরও বড় কর্মসূচি ঘোষণা করা হবে। সোমবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি একযোগে দেশের সব কলেজ, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।